আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিছু কিছু এলাকায় যেগুলো নিচু এলাকা ওগুলোতে কিন্তু বন্যা হচ্ছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী। তো ওই অঞ্চলে মানুষগুলো কিন্তু একটা জিনিস নিয়ে খুবই বিরক্ত। আমরা কিন্তু যারা ঢাকা থেকে যায় ওইখানে মানুষদের সাহায্য করার জন্য, তো কিছু কিছু লোক আছে যার উদ্দেশ্য হলো সেখানে গিয়ে ভিডিও করা, মানুষকে দেখানো। এমনকি কী করে তারা প্রত্যেক মিনিটে মিনিটে লাইভে চলে যায় যে আমরা এই জায়গা আছি, এভাবে সাহায্য করতেছি। এক হাতে ফোন আর এক হাতে কাঁধে একটা ব্যাগ, ওইটা নিয়ে সাহায্য করার জন্য যাচ্ছে। যখনই কাউকে দেয় ওইটার ছবি তোলা বা ভিডিও করে। তো এটা তো মানুষত্ব বা মানুষের মানে তারা কিন্তু মানুষের কাতারে পড়ে না। কেন ভাই আপনারা মেসেজ যেগুলো দিবেন ওগুলো আপনারা অনলাইনে এসে দেন যে অমুক জায়গায় এইসব এলাকায় আপনার কিছু কিছু লোক যারা মানে পানির মধ্যে আটকে আছে বা তারা ওইখান থেকে আসতে পারতেছে না, তাদের উদ্ধার করেন, এইরকম। আবার কালকে একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম যেখানে লেখা ছিল মানে তারা এই যেসব এলাকায় বন্যা হয়েছে ওইসব এলাকায় সম্ভবত কোনো একটা এলাকায় যেখানে আর কি বন্যা হয়েছে সেখানে ট্যুরে গেছে। তাদের ক্যাপশনটা এরকম ছিল যে আমাদের বন্যা ট্যুর যেন সফল হয়, তারা 15 থেকে 20 জন এরকম ছিল। তো তারা সে বন্যার মধ্যে মানে ট্যুরে গেছে সেসব এলাকায় মানুষকে সাহায্য না করে। তো এইসব মানুষ যে কিভাবে কি করে বা তাদের মধ্যে মনুষ্যত্ব আছে কি না এটা বলা মানে কি বলবো, আমার মুখে কোনো ভাষা নাই। তো এই সময় তাদের আপনারা সাহায্য করতে পারবেন না, ঠিক আছে, আপনার ওইখানে যাওয়ার দরকার নেই, আপনি সাহায্য করতে পারবেন না, বাসায় থাকেন, আপনি কোনো ধরনের পদক্ষেপ না নিলে আপনাকে কেউ কিছু বলবে না। কিন্তু আপনি এইসব বন্যার এই সময় আপনারা ট্যুরে যান, এটা কি মানা যায়? তারা কি আবার এমনও আমি শুনছি যে ট্যুরে গেছে বা তারা নৌকায় রান্না করতেছে, রান্না করার পর কেউ যদি চায় তাদেরকে গালিগালাজ করে, তাদেরকে পানি দেয়। তারপর কোনো বিল্ডিং থেকে যদি বা 3-4 তলা কেউ আটকে আছে সেখান থেকে কেউ পানি চাইলে তাদেরকে পানি দেয় না। তো এইসব মানুষ সমাজে থাকার থেকে না থাকা অনেক ভালো, আমার মতে যেটা মনে হয়। তো আপনারা পারবেন না সেখানে সাহায্য করার জন্য যাওয়া দরকার নাই। আপনার কেউ কখনো বলবে না আপনি যান নাই কেন, এটা কেউ বলবে? কখনোই বলবে না। তো আপনারা গিয়ে মানুষকে দেখাচ্ছেন বা হচ্ছে একজনের সাথে খারাপ ব্যবহার করতেছেন বা সেখানে আপনারা ট্যুরে যাচ্ছেন, তো এইসব একদমই খারাপ জিনিস। হ্যাঁ, যারা এসব করেন বা করতেছেন আপনারা ভালো হয়ে যান। আপনাদেরকে কেউ ভালো চোখে দেখতেছে না, সবাই খারাপ চোখে দেখতেছে। হ্যাঁ, তো এই ছিল আজকের মতো।